আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah Official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত। বাংলাদেশের বর্তমান অবৈধ অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের মধ্যে যেভাবে মন্ত্রণালয় পরিবর্তন করা হচ্ছে, যাকে যেই মন্ত্রণালয় দেওয়া হয়েছে কিছুদিন পর পর সেই মন্ত্রণালয়কে চেঞ্জ করে আবার অন্য মন্ত্রণালয়ে ট্রান্সফার করা হচ্ছে। এতে প্রমাণিত হচ্ছে যে তারা ব্যর্থ। আপনারা যদি না পারেন, দয়া করে আপনারা ক্ষমা চান এবং এই দেশ ছেড়ে যাওয়ার চেষ্টা করুন। বাংলাদেশ এমন একটি দেশ যেখানে স্বয়ংসম্পূর্ণ সব কিছু, কিন্তু মানুষের আচার ব্যবহার এত নোংরা, এটি অত্যন্ত বলা বাহুল্য। আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন সময়কাল ভিত্তিক গভর্নমেন্ট আসতে দেখেছি। তা আমরা যদি অতীতকালের দিকে তাকাই, যেমন মনে করেন 2008 সালের যে তত্ত্বাবধায়ক সরকার ছিল, এই সরকার কিন্তু মানুষের জনপ্রিয় একটি সরকার হয়ে উঠেছিল। ফখরুদ্দিনের আমলে এই ফখরুদ্দিন কিন্তু একটি জনপ্রিয় নাম, মানুষের আস্থাভাজন তৈরি হয়েছিলেন, মানুষ কিন্তু মেনে নিয়েছিল। এখানে কিন্তু আর্মির যে একটা পরিবেশন ছিল, সকল সেক্টরের মধ্যে একটা দারুণ ক্ষমতা প্রয়োগ করা হয়েছিল। এত ক্ষমতা প্রয়োগ করা হয়েছিল, মানুষ বাধ্য হয়েছিল এসব নিয়ম মানতে। কিন্তু মানুষ ভালোবেসেছিল, মানুষ সম্মান করেছিল। 2008 সালের যে পরিবেশন ছিল, তত্ত্বাবধায়ক সরকার প্রায় 2 বছর ক্ষমতায় ছিল, কিন্তু এই সরকারকে জনগণ মেনে নিয়েছিল। এই সরকার যদি চাইতো যে আরও থাকবে, মানুষ কিন্তু আরও খুশি হতো, আরও সময় দিত। কিন্তু এই সরকার তা করেনি। বর্তমান অন্তর্বর্তীকালীন যে সরকার 3 মাসও যায় নাই, এর মধ্যে কত ধরনের সমস্যা তৈরি হচ্ছে। দ্রব্যমূল্যের যে একটা ঊর্ধ্বগতি, মানুষের হয়রানি অত্যন্ত নিন্দনীয় বিষয়। এমন কোনো সেক্টর নাই যে সেখানে সমস্যা নাই, সমস্যা আর সমস্যা। বিগত সালে কিংবা অতীত সময়ে আমরা যে সমস্ত সরকার আসতে দেখেছি, সে সময় কিন্তু আওয়ামী লীগ সরকার ছিল, বিএনপি ছিল, জামাত ছিল, 14 দল ছিল, জাতীয় পার্টি ছিল, বিভিন্ন দলই ছিল। এর মধ্যে তত্ত্বাবধায়ক সরকারও ছিল, বিভিন্ন সরকারও ছিল। কিন্তু কোনো সরকার এত অপ্রিয়, অজনপ্রিয় হয় নাই যেটা এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে তা হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার যদি আর 3 মাসের ভিতরে টিকবে কিনা এটা আল্লাহ ভালো জানে। মানুষের যে এত নেগেটিভ, এত চিন্তা ভাবনা অত্যন্ত একটি ভয়ানক সূচক হয়ে দাঁড়িয়েছে এই সরকারের। এই সরকার যেভাবে যে আশা নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছিল, তা অত্যন্ত একটি ভালোবাসার প্রতীক, সম্মানের প্রতীক। ফ্যাসিস্ট দূর করা হয়েছে, বিপ্লবী সরকার, বিভিন্ন ট্যাগ মানুষ দিয়েছে। কিন্তু এই সরকার 3 মাসের মধ্যে প্রমাণ হয়েছে যে এই সরকারের দ্বারা দেশ চলতে পারে না, এই সরকার ব্যর্থ হয়েছে, এই সরকার একটি অরাজকতা তৈরি করার জন্য সরকার। এমন কোনো কাজ নেই যে ভালো করেছে। 3 মাসের ভিতরে এমন কোনো কাজ নেই যে একটা কাজ স্বয়ংসম্পন্ন হয়েছে, ভালো হয়েছে, মানুষের আস্থা ফিরে এসেছে, মানুষের পরিবেশ ফিরে এসেছে, কোনো কিছুই হয় নাই। বিশেষ করে আমি যদি তাকাই পুলিশ ডিপার্টমেন্টের দিকে, আমরা এটা বলতে সুস্পষ্ট বলতে পারি যে আগে শেখ হাসিনা ছিল, ফেসিস্ট ছিল, যার কারণে পুলিশ অন্যরকম ছিল। এখন তো আর এগুলা নাই। আইনের যে ধারা, আইনের যে গতি, সেখান থেকে পুলিশকে নতুন রূপে তৈরি করার সুযোগই পাচ্ছে না। যারা আইনদাতা, যারা আইন দিবে, তারাই আইন দিতে পারতেছে না। তাইলে নিচের লেভেলে আইন এরা কিভাবে মানবে আর কিভাবে ফলো করবে? দোষ কারে দিচ্ছে পুলিশ, পুলিশকে দোষ দিচ্ছে। যারা ক্ষমতায় বসেছে, যারা ক্ষমতায় আছে, তাদের পক্ষ থেকে কোনো একটি নির্দেশনা এখন পর্যন্ত পুলিশের সামনে আসে নাই যে পুলিশকে এই করা হবে, সেই করা হবে, এই করুন আর সেই করুন। না, কোনো কিছু নির্দেশনা আসে নাই। শুধু বলতেছে যে পুলিশ কাজে অযোগ্যতা প্রমাণ করতেছে, তারা মানুষমুখী হতে পারতেছে না।
এভাবে কি হবে? তাদেরকে নির্দেশনা দেওয়ার জন্য যে তৈরি দরকার সেটা তারা পাচ্ছে না, যার কারণে এই প্রবলেম তৈরি হচ্ছে। বাংলাদেশের বর্তমান যে পরিবেশ পরিস্থিতি অত্যন্ত ভয়ানক। এই সরকার দয়া করে আপনারা মাপ চান, ক্ষমা চান, এই দেশ ছেড়ে চলে যান। দেশ যেভাবে আপনারা ধ্বংস করেছেন এর জবাব দিতে আপনাকে করতে হবে। বাংলাদেশের মানুষ আপনাদেরকে পালানোর রাস্তা দিবে না। তাই আমি আপনাদের মাঝ থেকে আবার বিদায় নিচ্ছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।